সকাল থেকেই আমরা নজর রেখেছি অপারেশন সিঁদুরের দিকে। অপারেশন সিঁদুরের সাফল্যে দেশ জুড়ে উল্লাস, উৎসবের ছবি দেখা গেল ধুবড়িতেও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সাধুবাদ ধুবড়িবাসীর। বিশ্ব হিন্দু পরিষদের উদযাপন ধুবড়িতে, সেই ছবি আপনাদের দেখাবো। বিশ্ব হিন্দু পরিষদের উদযাপন হচ্ছে ধুবড়িতে, সরাসরি ধুবড়ির দিকে নজর রাখবো আমরা। ধুবড়ি থেকে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী। রাজীব, আজ অপারেশন সিঁদুরের পর দেশ জুড়ে উৎসব মুখর পরিবেশ এবং ধুবড়িতেও বিশ্ব হিন্দু পরিষদের উদযাপন হচ্ছে, কি ছবি সেখানে?
প্রথমে আমি কিছু বলার আগে এরা কিছু স্লোগান দিচ্ছে, স্লোগানের সঙ্গে শুনে যাচ্ছি। আমি প্রথমে স্লোগান শোনাবো, তারপরে আমি বাকি কথাগুলো বলছি।
जो भारत से टकराएगा चूर चूर हो जाएगा, जो भारत से टकराएगा चूर चूर हो जाएगा, जो भारत से टकराएगा चूर चूर हो जाएगा।
আমি যাচ্ছি বিশ্ব হিন্দু পরিষদের তারা বিষয়রা রয়েছে, তার সাথে কথা বলবো। প্রথমেই যেটা জানতে চাইবো আপনার কাছে, বাইশ তারিখে যেটা ঘটনা ঘটলো পেহেলগামে, তারপরেই স্বরাষ্ট্রমন্ত্রক সেখানে গিয়েছিলেন অমিত শাহ। তিনি বলেছিলেন যে কোনো একজনের মহিলার সিঁদুরের দাম কিন্তু যে গেছে সে কিন্তু অতলা যাবে না, তার তাদেরকে তাদেরকে চরম শাস্তি দেওয়া হবে। এবং সেই কথা অনুযায়ী কিন্তু গতকাল রাতে এয়ার স্ট্রাইক করেছে, পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। কি বলবেন এই মুহূর্তে?
দেখেন, বর্তমান যেটা ভারত সরকার সেটা কারোর থেকেই ধরে না। দুই হাজার চোদ্দো সনের আগে যেটা সরকার ছিল সেটা হয়তো কিংবা পাকিস্তানের সাথে মিলামিলি ছিল সেটা আমরা বলতে পারি না, কিন্তু বর্তমানে যেটা ভারত সরকার এটা কারোর থেকেই ভয় খায় না। এটার উদাহরণ দুই হাজার উনিশে যেটা উড়ি স্ট্রাইকাল উড়ি সার্জিক্যাল স্ট্রাইক ছিল সেটা একটা প্রমাণ। আর আজকেও কালকে যেটা রাত্রে দেড়টা বা দুইটার দিকে যেটা আক্রমণ করেছে পাকিস্তানের উপরে, এটা একটা আমাদের ভারতবর্ষের সবার জন্য একটা গর্বর আর আনন্দের বিষয়। সিন্দুরের জনটা মূল্য আছে, এটা আমরা যাইতে দিব না।
রাজীব, এই খবরের দিকে আমাদের নজর রয়েছে সারা দিন ধরে, তোমাকে ধন্যবাদ।
তার।